না বলে কয়ে বাড়িতে ঢুকে পড়েছেন কেন?
আগে বলবার মতো কেউ ছিল না জানেন, সেই জন্য তো না বলে করে ঢুকে পড়তে হলো।
আপনি কি চান জানতে পারি?
হ্যাঁ পারেন, হ্যাঁ বলি বলি, আমি যেটা চাই সেটা হলো এক কাপ চা।
দয়া করে সেটা বলুন। ইয়ার্কি মারছেন আমার সঙ্গে?
না না না, ইয়ার্কি নয়, ইয়ার্কি নয়, আমি সত্যি চা খাবো। আপনার হাতে তৈরি এক কাপ চা পানের বাসনা যে আমার সেই কুড়ি কুড়ি বছরের। না আসলে আপনার ওই কাজের মেয়েটি তখন কি বিশ্রী এক কাপ চা করে আমায় খাওয়ালো না, মানে তৃপ্তি তো হলো না হলোই না, গোটা মুখটাই তেতো হয়ে গেল, তাই তো ফু করে উড়িয়ে দিলাম। মানে এক্ষুনি এক্ষুনি করতে বলছি না তাই বলে, আপনি তো সবেমাত্র এলেন অফিস থেকে, একটু আরাম বিশ্রাম নিন, তারপরে এখানে বসে।
নিজেকে কি মনে করেন বলুন তো? অতি চালাক, অতি চালাকের কিন্তু গলায় দড়ি, জানেন?
হ্যাঁ তা হয় বই কি, তবে আমার বেলায় বলে হবে না জানেন, কারণ যে একবার মরে গেছে তার গলায় দ্বিতীয়বার দড়ি পরালেও কোনো ফল হবে না।
মরে গেছে মানে?
মরে গেছে মানে মরে গেছে। আমি তো আসলে ভূত।
ডিসগাস্টিং।
ও মা গো!